পঞ্চম হিট নিচ্ছেন আমির। পকেটের কাছাকাছি গুটি আসলেও একটি গুটিও কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইক পেয়ে গেলেন শরীফ ভাই। তিনি কি খেলছেন দেখা যাক। দারুণ একটি গুটি কিন্তু তিনি অ্যাঙ্গেলে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মিস করে ফেললেন। আবারও আমির রেড খেলছেন বেস থেকে, কভার তার হাতের কাছেই রয়েছে, দেখা যাক। দূরের পকেট হলেও তিনি ইজি খেলার চেষ্টা করছেন। আবারও একটি গুটি ফার্স্ট পকেট নিচ্ছেন এবং টেপ নেওয়ার চেষ্টা। দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট নিলেন। সাপোর্ট নিয়ে আবারও ইজি খেলার চেষ্টা করছেন। সুন্দর, যদিও তার ব্যাচে আমরা তিনটি গুটি দেখতে পাচ্ছি। সুন্দর একটি ব্যাচ তিনি পকেট করলেন, আবারও ব্যাচ। ও হো, মিস করে ফেললেন তিনি। স্ট্রাইক আবারও পেলেন শরীফ ভাই। তিনি কি খেলবেন বুঝতে পারছেন না। প্রথমেই ব্যাচ খেললেন, আবারও ব্যাচ খেলার চেষ্টা করছেন। তিনি আসলে চাচ্ছেন পয়েন্ট, যদিও বিপরীত প্লেয়ার পায় তাহলে যাতে কম পায় এই জন্য তিনি গুটি পকেট নেওয়ার চেষ্টা করছেন, পয়েন্ট কমাতে চাচ্ছিলেন। আবারও দারুণ একটি গুটি দিয়ে কিন্তু তিনি বিপরীত একটি গুটি উঠানোর চেষ্টা করেছিলেন। সুন্দর, এখনো কিন্তু তিনি টাচ টান নাকি কাট টান দিবেন, কাট টান রেখেছিলেন কিন্তু একটুর জন্য পকেট করতে পারলেন না। স্ট্রাইক আবারও শরীফ ভাইয়ের হাতে। তিনি প্রথমেই স্ট্রাইক হাতে পেয়েই চাবি দিয়ে কিন্তু বিপরীত পাশের গুটিগুলো হাতে আনার চেষ্টা করেছিলেন, যদিও দুইটি গুটি পকেট করলেন এবং আরও দুইটি গুটি হাতে নিয়ে আসলেন। সুন্দর একটি ব্যাচ খেললেন। আবারও সুন্দর একটি গুটি খেলার চেষ্টা করেছিলেন কিন্তু মিস হয়ে গেল। পয়েন্ট নিয়ে নিলেন আমির।